আসসালামু আলাইকুম। আজকে ইনশাল্লাহ আলোচনা করব যে সারা বাংলাদেশে কাপড়ের ব্যবসা বা সারা বাংলাদেশে যে পোশাকগুলো চলতেছে, এই পোশাকগুলোর অধিকাংশ পোশাক আপনার দুই নাম্বার হিসাবে তৈরি করা হচ্ছে। কি জন্যে, কীভাবে সেটা তৈরি করা হচ্ছে, আমি সেই টপিকে আসতেছি। তো সারা বাংলাদেশে ধরেন আমি একজন রেডিমেড কাপড়ের বিক্রেতা, আমি পাইকারি কিনে আমার দোকানে খুচরা সেল করতেছি। এখন আমার দোকানে শার্ট, প্যান্ট, পাঞ্জাবি, ছেলেদের আইটেম, মেয়েদের আইটেম, সব ধরনের আইটেম আছে, মোটামুটি সব ধরনের আইটেম আছে। আচ্ছা, তো এখন মার্কেটে একটা জিন্স প্যান্ট খুচরা চারশো টাকায় সেল হয়, পাঁচশো টাকায় সেল হয়, তিনশো টাকায় সেল হয়, হাজার বারোশো, দুই হাজার, তিন হাজার টাকায়ও সেল হয়। আবার একটা টি শার্ট দেখা যায় আপনার একশো টাকায় সেল হয়, দুইশো টাকায় সেল হয়, আড়াইশো, তিনশো, একশো পঞ্চাশ, বিভিন্ন রেটে সেল হয়। আবার একটা পাঞ্জাবি দেখা যায় আপনার বড়দের পাঞ্জাবি তিনশো, চারশো, পাঁচশো, সাতশো, হাজার, দুই হাজার, তিন হাজার টাকায় সেল হইতেছে। তো এখানে আমি যেটা বলতে চাচ্ছি, আবার স্যান্ডো গেঞ্জির কথা যদি বলি, স্যান্ডো গেঞ্জিও দেখা যায় একটা বড়দের স্যান্ডো গেঞ্জি আপনার পঞ্চাশ টাকা, একশো টাকা, দেড়শো টাকা, সত্তর, আশি, নব্বই, একশো বিশ টাকা বিভিন্ন রেটে সেল হচ্ছে। তো এখানে আমি যেটা বলতে চাচ্ছিলাম, এই যে মার্কেটে মালগুলো আছে, এই মালগুলো দুই নাম্বার হিসাবে আসতেছে। কিভাবে দুই নাম্বার হিসাবে আসতেছে আমি এখন ধীরে ধীরে সেই টপিকে যাচ্ছি। ধরেন আপনি কোনো একটা দোকানে গেলেন, দোকানে গিয়ে বললেন, ভাই একটা বসের প্যান্ট দেন বা একটা আরমানির প্যান্ট দেন, ঠিক আছে? ধরেন আপনি পাঁচশো টাকায় একটা জিন্স প্যান্ট কিনবেন, বা আপনার বাজেট যদি বেশি হয় আপনি সাতশো টাকায় একটা জিন্স প্যান্ট কিনবেন। আচ্ছা, এখন আপনি বসের প্যান্ট চাইলেন, আমি আপনাকে কি করলাম, একটা বসের প্যান্ট হ্যাঁ দিয়ে দিলাম। তো এই বসের প্যান্টটা যে দুই নাম্বার সেটা আমি বলতেছি। তো আমি বলতেছি না সব বসের প্যান্ট বা মার্কেটে যা চলতেছে সব দুই নাম্বার, আমি বলতেছি অধিকাংশ দুই নাম্বার। এখন ধরেন একটা কারখানা, সে যখন একটা মাল প্রোডাকশন করে, তাকে কি করতে হয়, তার কারখানার নামে রেজিস্ট্রেশন করে নিতে হয়। সরকারি একটা লাইসেন্স আছে, এই লাইসেন্সে রেজিস্ট্রেশন করে নিতে হয়। কিন্তু ধরেন একজন তার কারখানার নাম রেজিস্ট্রেশন করে নিল, আমার নাম যেহেতু হাসান, ধরেন হাসান গার্মেন্টস নামে। এখন সে যখন জিন্স প্যান্ট প্রোডাকশন করবে, সে কি করবে, হাসান গার্মেন্টস একটা ট্যাগ কিন্তু তার ওই জিন্স প্যান্টে লাগানোর কথা ছিল, কিন্তু সে হাসান গার্মেন্টস ট্যাগটা না দিয়ে সে লাগাচ্ছে কি ধরেন বস লাগাচ্ছে, আমেরিকান ইগল ইগল লাগাচ্ছে, তারপর হচ্ছে এই ধরনের যে মার্কেটে যে ব্র্যান্ডগুলো যেগুলো চলতেছে, আমাদের পরিচিত যে ব্র্যান্ডগুলো আছে, এই ধরনের ব্র্যান্ডের ট্যাগ সে লাগাচ্ছে, যার কারণে আপনারা কাস্টমাররা কিন্তু প্রতারিত হচ্ছেন। তো আপনারা বর্তমানে বারো জন আছেন, আমার কথাগুলো যদি একটু বোঝার চেষ্টা করেন ভাই, বেশি না, কিছুক্ষণ সময় দেন, ইনশাল্লাহ আপনারা আমার কথাগুলো বোঝার চেষ্টা করেন, তাহলে ইনশাল্লাহ আপনাদের উপকার হবে, কারণ আপনারা ক্রেতা। আমার দোকানে যখন কাস্টমার আসে তারাও কিন্তু অনেক কিছুই বোঝে না। আমার ব্যবসার বয়স দুই বছর, আমি এই দুই বছরের আগে আমিও অনেক কিছু বুঝতাম না। তো একটু সময় দেন, ইনশাল্লাহ বোঝার চেষ্টা করেন। এখন ধরেন সে হাসান গার্মেন্টস নামে জিন্স প্যান্ট প্রোডাকশন না করে সে জিন্স প্যান্ট আগে প্রোডাকশন করতেছে, করার পর সে যে আপনার ট্যাগ লাগাবে, সেই ট্যাগগুলো সে লাগাচ্ছে কিভাবে? সে পাইকারি দোকানে যাচ্ছে, পাইকারি দোকানে গিয়ে সে ট্যাগ কিনতেছে। পাইকারি দোকানে দেখা যায় আপনার বিভিন্ন ধরনের ট্যাগ পাওয়া যায়, ঠিক আছে? বসের ট্যাগ পাওয়া যায়, ডুপ্লিকেট দুই নাম্বার, আমেরিকান ইগলের ট্যাগ পাওয়া যায়, তারপর হচ্ছে আপনার এ ধরনের যে নামি দামি যে ব্র্যান্ডগুলো আছে সেই ধরনের ট্যাগ পাওয়া যায়। এই ট্যাগগুলোর দামও কিন্তু খুব বেশি না, ধরেন একটা ট্যাগের দাম মাত্র পঞ্চাশ পয়সা বা এক টাকা। এখন কেউ যদি মার্কেট থেকে আপনার মনে করেন দশ হাজার পিস কেনে ট্যাগ, পার পিস যদি এক টাকা করে হয়, তাহলে তার প্রতিটা প্যান্টে খরচ হচ্ছে মাত্র এক টাকা করে। সে করতেছে কি, নিজের নামে তার প্যান্টটা প্রোডাকশন না করে যে নামি দামি যে ব্র্যান্ডগুলো আছে এই ধরনের ব্র্যান্ডের ডুপ্লিকেট ট্যাগগুলো পাইকারি দোকান থেকে কিনে এনে সে মালে লাগাচ্ছে। লাগানোর পর কি করতেছে, তার যখন একটা মাল রেডি হয়ে গেল, এই মালটা পাইকারি দোকানে ছাড়তেছে এবং সেই পাইকারি দোকান থেকে আমরা কিনে আনতেছি, পাইকারি দোকান থেকে আমরা কিনে আনতেছি, তারপর আমরা কিন্তু সেটা মার্কেটে সেল করতেছি। এখন আপনাদের হয়তো মনে প্রশ্ন জাগতে পারে, তাহলে ওই ব্যক্তি নিজের কারখানার নামে কেন ট্যাগ লাগাচ্ছে না? এখন দেখেন, একটা আপনি যখন মার্কেটে প্যান্ট কিনতে যাবেন, আপনি কি করবেন? আপনি একটা নামি দামি ব্র্যান্ডের প্যান্ট কিনবেন, নাকি হচ্ছে হাসান গার্মেন্টস নামে একটা মানে মার্কেটে একটা প্যান্ট আসছে আপনি সেটা কিনবেন? তো ওই ব্যক্তি যদি তার নিজের কারখানার নামে ওই একটা প্যান্ট বাজারে ছাড়তো, সেই প্যান্টটা হয়তো বা কম চলতো, ঠিক আছে? অথবা তার নিজেকে কি করা লাগতো, নিজের নামে যে ট্যাগ বানানোর যে খরচ সেটা হয়তো বা অনেক সময় বেশি পড়তো, যার কারণে সে এই বিষয়গুলো হয়তো বা খেয়াল করে সে নিজের কারখানার নামে সে মানে মাল বাইরে ছাড়তেছে না। সে হয়তো অনেক সময় লটে মাল কিনতেছে, লটের ট্যাগগুলো পাইকারি কিনতেছে। এই লটে পাইকারি যে ট্যাগগুলো কিনতেছে অনেক সময় সে কমেও পাইতেছে, ঠিক আছে? আবার নামি দামি ব্র্যান্ডের ট্যাগ পাইতেছে, হ্যাঁ? তো এই কারণে সে করতেছে কি, সে ডুপ্লিকেট ট্যাগগুলো কিনে আনতেছে এবং সমানে আপনার কি করতেছে, তার মালে লাগাইতেছে এবং সেগুলো পাইকারি মার্কেটে ছাড়তেছে। এখন আ শুধুমাত্র জিন্স প্যান্টের ক্ষেত্রে এটা না, একইভাবে স্যান্ডো গেঞ্জির কথা যদি আমি বলি, ধরেন কেউ একজন স্যান্ডো গেঞ্জি প্রোডাকশন করে, সে স্যান্ডো গেঞ্জি প্রোডাকশন করার পর ছোট ছোট যে লেভেলগুলো আছে, সাইজ লেভেল, এই সাইজ লেভেলগুলো সে করতেছে কি, পাইকারি দোকানে যাচ্ছে, মানে পাইকারি দোকানেও এই ধরনের অনেক জিনিস কিনতে পাওয়া যায়, যেমন পাইকারি জিপার কিনতে, জিপার বা চেন কিনতে পাওয়া যায়, বোতাম কিনতে পাওয়া যায়, তারপর এই ধরনের বিভিন্ন অ্যাক্সেসরিজ কিনতে পাওয়া যায়। আর বাংলাদেশের যে পাইকারি মার্কেট, এই পাইকারি মার্কেটে আপনার অরিজিনাল জিনিসও পাওয়া যায়, আবার ডুপ্লিকেট জিনিসও পাওয়া যায়, ঠিক আছে? যেমন আমি কথা বলি একটা ভিজিটিং কার্ডের কথা। আপনি যখন এক হাজার পিস ভিজিটিং কার্ড বানাবেন, আপনার হয়তো পাঁচশো ছয়শো টাকার মতো খরচ হয় এক হাজার পিস ভিজিটিং কার্ড বানাতে। তার মানে প্রতি পিসে খরচ হচ্ছে আপনার কয় টাকা? প্রতি পিসে খরচ হচ্ছে আপনার হলো মানে পঞ্চাশ পয়সা, ষাট পয়সা এরকম খরচ হচ্ছে। তাহলে ঠিক একইভাবে একটা ট্যাগেরও কিন্তু দাম বেশি না, একটা কাগজের ট্যাগের দামও কিন্তু বেশি না। হ্যাঁ, ওরা করতেছে কি, পাইকারি মার্কেট থেকে এগুলো কিনে আনতেছে। ধরেন একটা কারখানায় আপনার কি বলি, মানে একটা ষাট টাকায় একটা স্যান্ডো গেঞ্জি খুচরা মার্কেটে বিক্রি হবে, ষাট টাকায় খুচরা মার্কেটে বিক্রি হবে। তাহলে এই ষাট টাকার মালটা যখন খুচরা মার্কেটে যাইতেছে, এটা কিন্তু খুব একটা কোয়ালিটিফুল না। কিন্তু ওই কারখানাওয়ালা করতেছে কি, এই মালটাতে বাটার ট্যাগ কিনে আনতেছে, লোটোর ট্যাগ কিনে আনতেছে, নামি দামি যে ব্র্যান্ডগুলো আছে এই ব্র্যান্ডের ট্যাগগুলো সে কিনে এনে লাগাচ্ছে। আচ্ছা, এবং সে নিজের কারখানার নামে এই মালগুলো প্রোডাকশন করতেছে না। আপনারা হয়তোবা দেখে থাকবেন যে এবার ঈদে হোক বা যেটাই হোক, মানে মার্কেটে যে ভোক্তা অধিদপ্তর আসছিল, তারা কিন্তু অনেক দোকানকে জরিমানা করছে। এই দোকানদারকে যে জরিমানা করা হইলো, আসলে এখানে কিন্তু দোকানদারদের দোষ না। মেইন দোষ হচ্ছে কাদের? মেইন দোষ হচ্ছে যা যেখানে মালটা প্রোডাকশন হয়, এই দোকানে প্রোডাকশন হয়, এবং যেসব দোকানে আপনার বিভিন্ন ধরনের পাইকারি অ্যাক্সেসরিজ, ট্যাগ এসব পাইকারি কিনতে পাওয়া যায়। আচ্ছা, তো দোষ দোষ কিন্তু যদি আপনি দিতে চান তাদেরকে দিতে হবে। আচ্ছা, তো এখন দেখেন, আমি একজন খুচরা দোকানদার, আমি কিন্তু যখন মালটা কিনবো আমি পাইকারি দোকান থেকে মাল কিনবো, কিন্তু আমি যখন পাইকারি দোকানে মাল কিনতে যাচ্ছি, আমি দেখতেছি সব দুই নাম্বার প্রোডাক্ট, সব বলতে অধিকাংশই দুই নাম্বার প্রোডাক্ট। এখন ভাই আপনারাই বলেন, আমি যখন আপনার কাছে একটা কোয়ালিটিফুল প্রোডাক্ট, মানে একটা যখন প্রোডাক্ট সেল করব, সেই প্রোডাক্টটাতে যদি দুই নাম্বার ট্যাগ লাগানো থাকে, অর্থাৎ একটা চারশো টাকার জিন্স প্যান্টে আপনি আমেরিকান ইগল পাচ্ছেন, একটা মনে করেন যে টমি হিলফিগার পাচ্ছেন, আরমানি পাচ্ছেন, এই ধরনের লেখা পাচ্ছেন, এবং আপনি কাস্টমার হিসেবে যদি আমাকে বলেন ভাই এটাতে এটা তো অরিজিনাল না, এটাতে একদম লো কোয়ালিটির মাল, তাহলে এই লো কোয়ালিটির মালে কেন আমেরিকান ইগল লেখা? হ্যাঁ, আপনি তো দুই নাম্বার মাল বেচতেছেন, আপনি আমাকে এই ধরনের কথা বলতে পারেন। তো আপনার এই কথাটা অস্বীকার আমি করতে পারবো না, ঠিক আছে, আপনার কথা অবশ্যই যুক্তি আছে, কিন্তু ভাই এখানে আমি মোটামুটি বাধ্য। কেননা আমি যখন পাইকারি মার্কেটে যাচ্ছি, আমি অরিজিনাল প্রোডাক্টটা খুঁজে পাচ্ছি না, বা অরিজিনাল প্রোডাক্টটা পাইলেও সেটার সংখ্যা খুবই কম, ঠিক আছে?
অধিকাংশ যারা আছে মাল প্রোডাকশন করতেছে তারা মার্কেট থেকে ডুপ্লিকেট এই ধরনের ট্যাগ কিনে আনতেছে। হ্যাঁ, এই ধরনের ডুপ্লিকেট ট্যাগগুলো দিয়ে মাল রেডি করতেছে এবং সেগুলো পাইকারি দোকানে ছাড়তেছে। আর আমরা খুচরা দোকানদাররা যখন পাইকারি দোকানে যাচ্ছি মাল কেনার জন্য, আমরা দেখতে পাচ্ছি অধিকাংশ প্রোডাক্টই এরকম ডুপ্লিকেট ট্যাগ লাগানো, যার কারণে আমরা দোকানদাররা বাধ্য হচ্ছি এই ডুপ্লিকেট মালগুলো, হ্যাঁ, কিনে আপনাদের কাছে বিক্রি করার জন্য। তাহলে এখন বুঝতে পারছেন আপনারা যে আসলে সমস্যাটা কোথায়। এবার আপনারা দেখবেন যে ভোক্তা অধিদপ্তর অনেক দোকানকে কিন্তু জরিমানা করছে, কিন্তু এখানে আমাদের দোষটা সেভাবে দেওয়া যাবে না, কেননা আমরা অনেকটাই বাধ্য। তারপরেও যদি আপনারা দিতে পারেন, আমরা সেটা নিতে পারি, কারণ এখানে আমরাও আসলে কিছুটা ইয়ের সাথে যুক্ত আছি। কিন্তু ভাই আপনারা তো মোটামুটি একরকম বাধ্য। আচ্ছা, এখন আমাদেরকে জরিমানা না করে এই জরিমানাটা যদি করতো, আমাদের আগে আছে পাইকারিওয়ালা, পাইকারিওয়ালারও কিন্তু তেমন কোনো দোষ নাই। কারণ কি, ওরা বাধ্য হচ্ছে কারখানা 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 থেকে যে মালগুলো আসতেছে ওই মালগুলো কিনে বিক্রি করার জন্য। এখন তারা যদি অরিজিনাল ট্যাগের কোনো মাল না পায়, হ্যাঁ, তারা যদি যেগুলো মাল পাচ্ছে প্রায় সবগুলোই যদি ডুপ্লিকেট ট্যাগের আসে, তখন তারা বাধ্য হচ্ছে এই ডুপ্লিকেট ট্যাগের মালগুলো বিক্রি করার জন্য। ঠিক আছে? তো এখন ভোক্তা অধিদপ্তর যদি মনে করেন জরিমানা করে করে তাহলে আমি মনে করি আমাদেরকেও জরিমানা করার আগে পাইকারিওয়ালা আছে, পাইকারিওয়ালাদের আগে আছে কারখানাওয়ালা। তাহলে এখানে দোষ করতেছে কারখানাওয়ালারা, এবং কারখানাওয়ালারা যে দোকান থেকে পাইকারি আপনার ডুপ্লিকেট বিভিন্ন ধরনের ট্যাগ আনতেছে, এই দোকানদারওয়ালারাও কিন্তু এখানে যুক্ত, যে তারা মার্কেটে আপনার দুই নাম্বার প্রোডাক্ট বা ডুপ্লিকেট ট্যাগের প্রোডাক্ট হোক, সেটা লো কোয়ালিটির, কাস্টমার বুঝুক যে এটা দুই নাম্বার, তারপরেও এটাতে তারা আসলে এই ধরনের প্রোডাক্ট মানে এই ধরনের ট্যাগ বিক্রি করতেছে। একটা কাস্টমার হয়তো বুঝতেছে যেটা লো কোয়ালিটির প্রোডাক্ট, হয়তো ব্র্যান্ডের নাম দেওয়া আছে, কাস্টমার হয়তো বুঝতেছে দুই নাম্বার, কিন্তু তারপরেও পাইকারিওয়ালা যে এই ধরনের ট্যাগ বিক্রি করতেছে দুই নাম্বার ট্যাগ, হ্যাঁ, এটাও কিন্তু আসলে এক ধরনের আমি মনে করি অন্যায়, এটা পাইকারিওয়ালাদের অন্যায়। আবার একইভাবে আপনারা হয়তো জিন্স প্যান্ট যখন কিনতে যান অনেকেই খোঁজেন ওয়াইকে জিপার। তো এই ওয়াইকে জিপার কিন্তু ভাই অরিজিনাল আছে, ডুপ্লিকেট আছে, ডুপ্লিকেটের আবার অনেক ভাগ আছে। ঠিক আছে? তো এই ধরনের দুই নাম্বার জিনিস পাওয়া যাচ্ছে পাইকারি দোকানে, এবং আমার মনে হয় ওই পাইকারিওয়ালাদের দোষ এবং কারখানাওয়ালাদের দোষ, এবং যেসব কারখানায় এসব ডুপ্লিকেট ট্যাগ বানানো হইতেছে, যারা বানাচ্ছে সেসব কারখানায় অভিযান চালানো দরকার। ঠিক আছে? তো ওসব কারখানায় যদি এরকম ভোক্তা অধিদপ্তর বলে দিত যে আপনারা কোনো ডুপ্লিকেট ট্যাগ প্রোডাকশন করতে পারবেন না, ডুপ্লিকেট কোনো জিপার বানাইতে পারবেন না, ডুপ্লিকেট কোনো সাইজ লেভেল কেয়ার লেভেল বানাইতে পারবেন না, তাহলে ওই ওসব জায়গা থেকে আপনার পাইকারি দোকানে ওসব ট্যাগ, জিপার বা অ্যাক্সেসরিজ যাইতো না এবং তাদের কাছ থেকে আপনার কারখানাওয়ালারা কিনতে পারতো না। তখন কারখানাওয়ালারা বাধ্য হইতো তারা নিজেদের নামে প্রোডাকশন করতে, নিজেদের ট্যাগ লোগো দিয়ে প্রোডাকশন করতে বাধ্য হইতো। আচ্ছা, কারখানারা যখন বাধ্য হইতো তখন পাইকারিওয়ালারা মানে পাইকারিওয়ালারা যেটা পাচ্ছে সেটাই তো বিক্রি করতেছে। হ্যাঁ, তারপর পাইকারিওয়ালাদের কাছ থেকে আমরা কিনতাম। তো একইভাবে দেখা যাইতো যে এই মালটা যখন আপনাদের কাছে যাইতো, একটা লো কোয়ালিটি হোক ভালো কোয়ালিটি হোক, আপনারা তখন একটা মাল পাইতেন। তখন বিষয়টা এমন, এখন যেমন হচ্ছে কি একটা লো কোয়ালিটির মালেও আপনার ব্র্যান্ডের ট্যাগ লাগানো হচ্ছে, যদিও আপনি বুঝতে পারেন যে মালটা একদম লো কোয়ালিটির দুই নাম্বার মাল, তারপরেও কিন্তু তখন আপনার কাছে ওই ব্র্যান্ডের নামে না গিয়ে হয়তো একটা লোকাল মাল হিসাবেই চলে যেত। আচ্ছা, তো এখন আমি বলি যে একজন কাস্টমার হিসাবে আপনারা কিভাবে সচেতন হবেন। আপনারা যখন দোকানে যাবেন আপনারা কখনোই গিয়ে বলবেন না যে ভাই একটা আমেরিকান ইগলের প্যান্ট দেন, আপনারা বা একটা বসের প্যান্ট দেন বা একটা টমি হিলফিগারের প্যান্ট দেন বা একটা পেপে জিন্সের প্যান্ট দেন বা এই ধরনের যে ব্র্যান্ডগুলো আছে এগুলোর প্যান্ট দেন। আপনারা কখনোই এগুলো বলবেন না। আপনারা বলবেন কি যে ভাই আমাকে একটা মোটা, আপনার বাজেট যদি হয় কমের মধ্যে, যে ভাই আমাকে একটা প্যান্ট দেখান, তারপর দোকানদার প্যান্ট দেখাইলো, আপনি আপনার বাজেট অনুযায়ী কিনবেন। বা ভাই আপনাকে একটা, আমাকে একটা ভালো প্যান্ট দেখান, যদি মানে এক কথায় আপনারা শুধু প্যান্ট চাবেন। ঠিক একইভাবে আমি যদি গেঞ্জির কথা বলি, আপনারা দেখবেন মার্কেটে একশো পঞ্চাশ টাকায় একশো বিশ টাকায় ওয়ান পয়েন্টের গেঞ্জি পাওয়া যায়। ভাই ওয়ান পয়েন্ট তো আমার জানা মতে, আচ্ছা তারপর আবার কি পাওয়া যায়, ইজির গেঞ্জি পাওয়া যায়। হ্যাঁ ভাই আপনি বলেন ইজির গেঞ্জি একশো বিশ টাকায় পাওয়া যাইতেছে মার্কেটে, এটা এটা কি অরিজিনাল? তাহলে এখানেও ডুপ্লিকেট আসতেছে। ঠিক একইভাবে আপনি যে কোনো প্রোডাক্টই মার্কেটে কেনেন না কেন আপনাকে দেখতে হবে যে প্রোডাক্টের কোয়ালিটি কীরকম, ব্র্যান্ড দেখে প্রোডাক্ট কখনো কিনবেন না। আচ্ছা, আর মার্কেটে আমাদের যে অরিজিনাল যে ইম্পোর্ট করা যে প্রোডাক্টগুলা বাংলাদেশে আসে এর সংখ্যা খুব বেশি না। কি জন্য বেশি না? ধরেন আপনি একটা পাকিস্তানি ড্রেস কিনবেন বা আপনি একটা ইন্ডিয়ান বা একটা ইন্ডিয়ান অনেকে বয়কট করতেছে, ঠিক আছে আলহামদুলিল্লাহ ভালো। আবার ধরেন আপনি একটা যাই হোক চায়না একটা প্রোডাক্ট কিনবেন, আপনি হয়তো মনে করতেছেন দোকানদার আপনাকে বলতেছে ভাই এটা চায়না প্রোডাক্ট, আপনি মনে করতেছেন যেটা চায়না থেকে রেডি হওয়ার পর বাংলাদেশে কেনা হয়েছে, বাংলাদেশে কিনে এনে সেখানে বিক্রি করা হয়েছে, মানে বাংলাদেশ ইম্পোর্ট করছে, সেটা ইম্পোর্ট করে সেটা বিক্রি করতেছে। তো এই ধরনের প্রোডাক্টও বাংলাদেশে আছে, তবে সংখ্যায় খুবই কম। অধিকাংশ প্রোডাক্ট হচ্ছে কি আপনার বাইরের দেশ থেকে কাপড় আনা হচ্ছে, কাপড় আনার পর বাংলাদেশে তৈরি করা হচ্ছে। হ্যাঁ, ধরেন একটা চায়না কাপড়, ঠিক আছে, চায়না কাপড়টা বাইরের দেশ থেকে বাংলাদেশে আনা হইলো, এরপর সেটাকে তৈরি করা হইলো বাংলাদেশে, তৈরিটা হইছে বাংলাদেশে, হওয়ার পর সেটা শোরুমে যাচ্ছে বা বিভিন্ন দোকানে যাচ্ছে এবং দোকানদাররা আপনাকে বলতেছে এটা হচ্ছে চায়না প্রোডাক্ট। হ্যাঁ ঠিক আছে, কাপড়টা চায়না, কিন্তু মালটা তো তৈরি হয়েছে বাংলাদেশে। আচ্ছা, এটা একটা ব্যাপার। আর একটা মাল যখন বাহির থেকে বাংলাদেশে আনা হয় সে মালটার কস্টিং কিন্তু অনেক বেশি পড়ে যায়, ঠিক আছে, আমার জানা মতে, আমার জানা ভুল থাকতে পারে।
আর কিছু কিছু এমন কাপড় আছে যেগুলো হচ্ছে আপনার বাংলাদেশেই তৈরি হয় দুই নাম্বার হিসাবে। হ্যাঁ, যেমন চায়না কাপড় বাংলাদেশে তৈরি হইতে পারে, আবার সেগুলো কোয়ালিটি থাকতে পারে লো কোয়ালিটি, আবার অনেকটা থাকতে পারে চায়নার মতো। ঠিক আছে, এই ধরনের কিছু বিষয়। আচ্ছা, তো আবার এই ধরনের যে বিষয়গুলো আছে, তো মোটামুটি আপনাদেরকে সচেতন থাকতে হবে যে আপনারা যে প্রোডাক্টটি কেনেন আপনারা কখনো অন্ধ হবেন না যে আমি একটা চায়না প্রোডাক্ট কিনতেছি বা আমি একটা পাকিস্তানি প্রোডাক্ট কিনতেছি, এসব দেখে অন্ধ হওয়া যাবে না। আপনাকে দেখতে হবে কাপড়টার কোয়ালিটি কীরকম, সেই অনুযায়ী আপনি মাল কিনবেন। তো এতটুকু বলার ছিল। আর হচ্ছে যেটা বলতে চাচ্ছি যে বাংলাদেশের যে ডুপ্লিকেট মালগুলো চলতেছে, এখানে আপনারা আমাদেরকে দোষ দিতে সেভাবে পারেন না, কারণ মানে আমাদের গোড়ায় গলদ। গোড়ায় বলতে কি, একদম মেইন যেখানে মালগুলো প্রোডাকশন হয় সেখানে কিন্তু সমস্যা। আচ্ছা, তো আমি বলতে চাচ্ছি আপনারা আসলে কখনোই মাল কেনার সময় ব্র্যান্ড দেখবেন না, ব্র্যান্ড যাচাই করবেন না। বাংলাদেশে অরিজিনাল মাল পাওয়া যায়, তবে সেটার সংখ্যা আমার মতে খুবই কম। বাংলাদেশের যে মালগুলো চলতেছে ডুপ্লিকেট মালই বেশি চলতেছে। আর কিছু কিছু মাল আছে যেগুলো যেমন এক্সপোর্টের প্যান্ট, আপনারা অনেক সময় দোকানে গিয়ে বলেন ভাই এক্সপোর্টের প্যান্ট দেন। তো অধিকাংশ এক্সপোর্টের প্যান্ট কিন্তু এক্সপোর্টের প্যান্ট আসলে ওইভাবে পাওয়াটা কঠিন। তো এক্সপোর্টের প্যান্ট আসলে যেগুলো তৈরি হয় অধিকাংশই মানে মানে ডুপ্লিকেট হিসাবে তৈরি করা হয়। হ্যাঁ, যে ওই যে এক্সপোর্টের একটা প্যান্টের যে কোয়ালিটি, ওই প্যান্টের কোয়ালিটি কোয়ালিটিটাকে নকল করে তৈরি করা হয়। তো যেটার কোয়ালিটি দেখা যায় একটু ভালো হয় সেটাকে আপনার বলতেছে অরিজিনাল। দোকানদার এরকম মিথ্যা কথা বলে সেল করতে পারে। আমি সব দোকানদারের কথা বলতেছি না, দোকানদারদের মধ্যে অনেকেই আছে ভালোভাবে ব্যবসা করে, আবার অনেকেই আছে বিভিন্ন ধরনের ভুল কথা বলে ব্যবসা করে। তো যাই হোক, আপনাদেরকে সবসময় সচেতন থাকতে হবে। আপনারা কখনোই ব্র্যান্ড দেখে প্রোডাক্ট কিনবেন না, আপনাদেরকে প্রোডাক্ট কিনতে হবে কোয়ালিটি দেখে। বারবার বলতেছি, যারা আমার ভিডিওটা এখন দেখতেছেন তারা কষ্ট করে এই সতেরো মিনিট তেইশ সেকেন্ডের ভিডিওটা একটু দেখার চেষ্টা করেন, ইনশাল্লাহ বুঝতে পারবেন। তো ঠিক আছে, ভালো থাকেন সবাই। আসসালামু আলাইকুম।